দেখতে দেখতে এই রহমতের দিনগুলো আস্তে আস্তে ফুরিয়ে আসছে। এই তো কিছুদিন আগে রমজান আসবে, রমজান মাসের প্রস্তুতি, রমজানের আগে সবকিছু পরিষ্কার, রমজানের বাজার গুছানো, সবকিছু মিলিয়ে আমরা সবাই কত আনন্দে ছিলাম, তাই না? কিন্তু দেখতে দেখতে রমজান মাসটা প্রায় শেষই হয়ে আসলো বলা চলে। আবার এই রমজান শেষ হতে না হতেই চলে এসেছে আমাদের কাছে ঈদের আনন্দ। এখন আবার ঈদের কেনাকাটা, ঈদের আনন্দ, ঈদের খাবার দাবার, ঈদের বাজার সদাই, এই সব কিছু মিলিয়ে এখন কিন্তু আমরা আবার একটা অন্যরকম আনন্দে মেতে উঠেছি। কিছুদিন আগে রমজান আসবে এই ভেবে কত আনন্দ ছিল, তাই না? কিন্তু দেখেন এখন সেই আনন্দটা আবার আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, রমজান চলে যাচ্ছে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। আবার একটা বছর অপেক্ষা করার পর আবার চলে আসবে রমজান। এই এক বছরে আবার বাঁচবো কিনা সেটা নিয়েও সন্দিহান আছে, কিন্তু তারপরেও যে সময়টা পাচ্ছি এই সময়টা তো বেঁচে থাকতে হবে, আল্লাহর কাছে সবকিছু মিলিয়ে শুকরিয়া আদায় করতে হবে, তাই না? কিন্তু তারপরেও এই এক বছরে আমরা হয়তো অনেকেই অনেক কিছু পাবো, অনেকে অনেক কিছু হারাবো, কারণ সময়গুলো যেন চোখের পলকেই শেষ হয়ে যায়। যেমন এই যে আজকে যে ইফতারটা দেখছেন, এটা ছিল আমাদের ১৯তম রোজার ইফতার, মানে ১৯তম রোজার আমরা ইফতার করছিলাম সেই দিনের অংশটা। দেখতে দেখতে ১৯টা রোজা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। কিছুদিন আগেও কতখানি আনন্দ নিয়েছিলাম যে রোজা আসছে, আবার এখন কথা বলতে বলতেই ১৯টা রোজা, আর মাত্র কয়েকটা রোজা হাতে থাকলেই এরপরে চলে আসবে ঈদ, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। চোখের পলকেই যেন দিনগুলো শেষ হয়ে যায়। দিন যায়, দিন গিয়ে সপ্তাহ পেরোয়, সপ্তাহ পেরোলেই চলে আসে মাস, আর মাস পেরোলেই চলে আসে বছর। চোখের পলকেই সময় কেটে যায়। এই এক বছরে অনেক কিছু হয়তো আমরা অর্জন করি, আবার অনেক কিছু আমরা হারিয়ে ফেলি। কিন্তু সবচেয়ে বড় বেদনাদায়ক কোনটা জানেন? যে একটা মানুষ আমাদের সাথে আছে, আমাদের আপনজন, আমরা যাকে আপন ভাবি, কিন্তু আসলে সে মানুষটা আমাদের সাথে নেই। আমরা সব সময় তাকে দেখতে পাই, ছুঁতে পাই, বুঝতে পারি, কিন্তু সেই মানুষটার মনে কোথাও আমাদের জন্য জায়গা নেই। এর চেয়ে বড় বেদনাদায়ক কি আর কিছু হতে পারে বলেন? তাই আমাদের কথা বলার আগে বা কোনো কাজ করার আগে অবশ্যই ভেবেচিন্তে কথা বলা উচিত এবং ভেবেচিন্তে কাজ করা উচিত, যেন আমাদের কথার দ্বারা কেউ কখনো কষ্ট না পায়। কারণ মুখের কথা আর বন্দুকের গুলি কখনোই ফেরত আনা যায় না। যেটা আপনি একবার মুখ দিয়ে বের করবেন, আপনার এই কথার কারণে যদি কেউ কষ্ট পায় তাহলে কিন্তু সেটা খুবই ভয়ানক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
প্রথমে তো দেখতেই পারলেন, বললাম 19তম রোজার ইফতার ছিল, আর এটা ছিল 20তম রোজার ইফতার। আর এদিন আমার হাজবেন্ড বাসায় ছিল, তাই ইফতারের আয়োজনটাও তার পছন্দ অনুযায়ী করা হয়েছে। সে একটু ইফতারে ভাত জাতীয় খাবার বেশি খেতে চায়, মানে একদম রাতের খাবারটা সেরে উঠতে চায়, তো সেই হিসাব করে আজকে বানানো হয়েছে। ইফতারে ছিল বিরিয়ানি, সেই সাথে ছিল বেগুনি, জিলাপি, খেজুর, আপেল, পেয়ারা আর শরবত। এই সব কিছু মিলে মোটামুটি সে যেন পছন্দ করে এইরকম করে ইফতারটা বানানো হয়েছিল। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত কিভাবে আমি আমার সময়টা কাটাই। যদিও প্রত্যেকদিন একই রকম থাকে না, এক এক দিন এক এক রকম হয়, বাট সেদিনকে যখন আমি ভিডিও করছিলাম তখন ওই দিন আমার সময়টা কেমন গিয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে যারা এখনও এই পর্যন্ত আমার ভিডিওর সাথে রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের একটুও ভালো লাগে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনাদের এক একটা লাইক, সাবস্ক্রাইব বা এক একটা ভিউজ আমার জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। কারণ শখের বশে করা এই চ্যানেলটা বা এই কাজটা আমার এখন এত আনন্দের এবং এত প্রিয় একটা জায়গা যা বলার মতো না। একটা সময় ছিল যখন আমি একদমই সময় মানে কি বলবো কাটাতে পারতাম না বা একা একা লাগতো, সেই সময়টা যেন আমি ইউটিলাইজ করতে পারি এই জন্য আসলে এই ইউটিউব চ্যানেলটা খোলা। এবং সেখান থেকে আজকে আলহামদুলিল্লাহ আমি আমার কাজ নিয়ে মোটামুটি বেশ ভালোই ব্যস্ত, সবকিছু আল্লাহর শুকরিয়ার মাধ্যমেই হয়েছে এবং সেই সাথে আপনাদের সাপোর্ট ছিল বিধায় আজকে কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। এই যে দেখতেই পারলেন ইফতার করা হয়েছে। ইফতার করার শেষে যে ইফতারের প্লেট বাটিগুলো ছিল সেগুলো এখন ধুয়ে ফেলছি। অন্যান্য দিন দেখা যায় কি আমার আন্টি ধোয়, কারণ আমি ইদানিং হাঁড়ি পাতিল ধোয়া থেকে একদম মুক্তি পেয়ে গিয়েছি বলা চলে আমার আন্টি থাকার কারণে। আমি একদমই হাঁড়ি পাতিল ধুই না বলা চলে, বাট সেদিনকে আমি হাঁড়ি পাতিল ধুয়েছিলাম বিধায় আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এরপরে রান্না করা হয়েছিল, তো চুলার আশেপাশটা একটু ময়লা হয়ে গিয়েছে, তো চুলাটাকে একটু পরিষ্কার করে নিয়ে উপরের সারফেসটা আমি পরিষ্কার করে ফেলেছি। এরপরে মোটামুটি ঘরে সবকিছু কাজ গুছিয়ে আমার যে পড়াশোনাগুলো আছে সেগুলো তো করতে হয় সংসারের পাশাপাশি, কিন্তু আমি একজন স্টুডেন্ট, তো আমার পড়াশোনাটাকেও ধরে রাখতে হয়। তো এখানে আমি সেই কাজগুলোই করছিলাম, পড়াশোনার কাজ। আসলে মেয়ে মানুষ বললে ভুল হবে, মেয়ে মানুষকে কিন্তু সব কাজেই সবসময় এক্সপার্ট থাকতে হয়। ঠিক যেমন আপনি সংসারের সমস্ত কাজ করতে পারেন, একইভাবে আপনাকে পড়ালেখায়ও দক্ষ হতে হবে, নয়তো দেখা যাবে যে আপনার যে নেক্সট জেনারেশন আসবে তাদেরকে আপনি কিন্তু ঠিক মতো ট্রিট করতে পারবেন না বা ঠিক মতো তাদেরকে বড় করতে পারবেন না। এই জন্য হলেও কিন্তু একজন মেয়ের একদম পড়াশোনা করা উচিত বলে আমি মনে করি।
তো পড়াশোনা শেষ করার পরে এখানে আমি রান্না বান্না করছিলাম, আর রান্না বান্নাই ছিল সেদিনকে সেহেরির জন্য। আমি এখানে মাছ রান্না করছিলাম আলু দিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটাই ছিল আমার ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।